নমস্কার। Sorochito kabita abritti। কবিতা জীবনের ইতিকথা, Kumud Chakraborty। একটা জীবন জুড়ে কতকগুলো বছর থাকে, আর এই বছরের সীমারেখায় মানুষকে চিহ্নিত করে শৈশব, কৈশোর, যৌবন, পৌরত্ব এবং বার্ধক্যে। একটা জীবন জুড়ে ছুঁয়ে থাকে বুদ্ধি, আর এই বুদ্ধির জোরেই মানুষ জীবিত থাকে, টিকে থাকে সমাজে, সংসারে। একটা জীবন জুড়ে বহে চলে কত কথার নদী, আর এ নদী শেষে মিলিত হয় সুখ দুঃখের সাগরে। একটা জীবন জুড়ে সৃষ্টি হয় নিরাশা, হতাশা, আবার এ জীবনেই মেলে দেখো আশা, ভরসা, ভালোবাসা। অতঃপর বিধির বিধানে মৃত্যুতে সে জীবন বিলুপ্ত হয়। নমস্কার।